আজকে আশিক কম্পিউটারে ফ্রেশ ফান সিরিজের একটি পিসি বিক্রি করা হচ্ছে, রাইজেনের একবার update processor A M D Ryzen five সাতান্নশো x. এটি হচ্ছে এইট কোর ষোলো থ্রেড আটত্রিশ এমবি ক্যাশ মেমোরি দিয়ে। আর গ্রাফিক্স কার্ড আমরা এইট জিবি দিব, আমরা নর্মালি একটি কার্ড দিয়ে আপাতত টেস্টিং করতেছি। এবং এখানে পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে এ এম টেকের হাই কোয়ালিটির সাতশো পঞ্চাশ ওয়াট, অর্থাৎ এটি দিয়ে বড় গ্রাফিক্স কার্ড এবং মূলত সব কিছুই চালানো যাবে। কুলিং ফ্যান দিয়েছে একবারে হাই কোয়ালিটির, এর ফ্যানগুলো আমরা লাগিয়ে দিব, যেহেতু এখন মাত্র ডিসপ্লে চেক দিলাম। তো এই পিসিটি মূলত বিরাশি হাজার টাকা দিয়ে আমরা বিল করে দিব। বাইশ ইঞ্চি monitor আমাদের স্টকে আছে, আমি দেখাচ্ছি। এই monitor দিয়ে আমরা টোটাল পিসি আমরা বিল্ড আপ করে দিব। এইট জিবি গ্রাফিক্স কার্ড থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এবং ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম দিয়ে। এখন র্যাম এসএসডি থেকে শুরু করে এগুলোর দাম কিন্তু অনেক বেশি, তাও আমাদের কাস্টমারকে আমরা খুব কম রেটে দিছি। যাদের এরকম হাই কোয়ালিটির মালামাল লাগবে, আশিক কম্পিউটার ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে, এবং আমাদের ফেসবুক, ইউটিউব এবং আমাদের website W W W dot Ashik computer dot কমে আমরা প্রতিনিয়ত এই প্রোডাক্টগুলো দিতেছি। এবং আজকে আমাদের এখানে ডেলারি চারটা পিসি কিন্তু এক জায়গায় বিক্রি করা হয়েছে। তো যাদের এই ধরনের কম্পিউটার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন এবং আমরা এই কম্পিউটারটি বিল্ড আপ করে পরবর্তীতে আরেকটি ভিডিও দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।